নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে। আর পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত।
আগে মাংস
আর আজ আমরা চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে,
সিদ্ধ হয়েছে।
মটন ঘুগনি। আমরা মটন ঘুগনি করার জন্য খাসির চর্বি দিয়ে মটরের ঘুগনি করব। আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন কেমনভাবে আমরা মটন ঘুগনি বানাচ্ছি। আমরা চিকেন ঘুগনি করার জন্য ওভেনের উপর কড়াই বসিয়ে দিয়েছি। আর এরপরে কড়াইয়ের উপর আমরা দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। আর এই সরিষার তেলের উপর আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। আর এই চিনি গলে এসেছে, তেলের মধ্যে চিনি গলে এসেছে। আমরা ফোড়নে যোগ করছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর সামান্য কিছু গোটা গরম মশলা। আমরা যোগ করে দেব 100 গ্রাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমরা যোগ করে দিয়েছি, তাই এটা খুন্তিতে কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে নেব। পেঁয়াজগুলো আমাদের ভাজা হয়ে এসেছে, তাই এর উপর আমরা যোগ করে দেবো হাফ চামচ আদা পেস্ট আর হাফ চামচ রসুন পেস্ট। আদা রসুনের পেস্ট আমরা তেলের উপরে দিয়েছি, এটা ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে নেব। আমরা ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এরপর আমরা যোগ করে দিচ্ছি সামান্য পরিমাণ টমেটো কুচি।
হ্যালো ভাই,
যেহেতু আমরা টমেটো কুচি যোগ করেছি তাই এটাকে ভালোভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নেব।
কালকে কালকে করে যাবো, 6 মাসে ভর্তি করেছে, ভর্তি করে যে খেলার আছে যে গ্রাউন্ডে ও খেলতে এসে ফুটবল 1000 গ্রাউন্ডে দিয়ে কে দেয়
আর এই টমেটোর উপরে আমরা যোগ করে দিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ লঙ্কা গুঁড়ো।
কে দেয় পাঠিয়ে দিই। তারপর নাকি
যেহেতু আমরা সমস্ত রকম মশলাগুলো এরপর যোগ করেছি তাই খুন্তি দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব।
কথা বলে ফোন করতে পারছি না, কালকে ফোন করতে পারছি। হ্যাঁ, তুই তো বাড়ি তুই, তারপরে ও তো তোর বাবাকে নিয়ে আসছে, আর ওর বাবা আসছে হেঁটে হেঁটে ভালো হবে। তারপর পৌরসভার বাবা দেখো না স্যার এরকম প্রেশারটা মনে হয় হয়েছে, মাথা ফাথা ঘুরাবে।
এভাবে আমরা এটাকে মিনিট দুয়েক ধরে কষাতে থাকবো।
তো এনে তারপরে ম্যানেজ দিয়া মোটামুটি চালাই। ওই হসপিটালে সিটি স্ক্যান
2 মিনিট ধরে আমাদের সমস্ত মশলাগুলোকে কষানো হয়ে গেছে। তাই এর উপর এখন আমরা যোগ করে দেবো 300 গ্রাম খাসি মাংসের চর্বি।
রান্নাঘরে
আমরা যেহেতু খাসি মাংসের চর্বি মশলার উপরে যোগ করেছি, তাই এটাকে মিনিট 5 ধরে ভালোভাবে কষিয়ে নেব।
ঠিক আছে, হ্যাঁ। গাড়ি ঢুকছে।
5 মিনিট ধরে আমাদের খাসি মাংসের চর্বি কষানো হয়ে গেছে। এরপরে আমরা যোগ করে দেবো সামান্য পরিমাণ আলু কুচি। যেহেতু আমরা খাসি মাংসের চর্বির উপর আলু কুচি যোগ করছি, তাই এটাকে খুন্তিতে ভালোভাবে নাড়িয়ে নেব।
আর পড়া আছে, 10 টাকা করে কিছু দিতে হবে। ঠিক আছে, তুই নেমেছিল? আচ্ছা ঠিক আছে।
খাসি মাংসের চর্বির উপর যেহেতু আমরা আলু যোগ করেছি, তাই এটাকে আরও মিনিট 5 ধরে এভাবে কষিয়ে নেব। খাসি মাংসের চর্বির উপর আলু দেওয়ার পর আমরা কষিয়ে নিচ্ছি। এরপরে আমরা দেব সেদ্ধ করা 150 গ্রাম মটর। আমরা খাসি মাংসের চর্বির উপর 150 গ্রাম সেদ্ধ করা মটর যোগ করে দিয়েছি। আর যেহেতু মটর আমরা যোগ করেছি, তাই খুন্তিতে ভালোভাবে এটাকে কষিয়ে নেবো মিনিট 5 ধরে।
আরো লাইট দরকার, লাইট বেশি হলে।
মিনিট 5 ধরে কষানো হয়ে গেছে। এরপর আমরা দেবো স্বাদ মতো লবণ। কড়াইতে আমরা স্বাদ মতো লবণ যোগ করে দিয়েছি, তাই এটাকে খুন্তিতে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। লবণ যোগ করার পরে আমরা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এরপরে এতে আমরা যোগ করবো সামান্য পরিমাণ জল। অনেকক্ষণ ধরে আমরা খাসি মাংসের চর্বির উপরে মটর দেওয়ার পর কষিয়ে নিয়েছি। এরপর এতে আমরা যোগ করব 1 চামচ 4 চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এতে আমরা গরম মশলা 1 চা চামচ গরম মশলা গুঁড়ো যোগ করেছি, তাই এটাকে খুন্তি আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
গরম মশলা যেহেতু আমরা যোগ করেছি তাই এটাকে আমরা মিনিট দুয়েকের মতো কষাবো। এরপরেই আমরা এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। গরম মশলা যোগ করার পর 2 মিনিট ধরে আমরা কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা দেখতে পাচ্ছেন গ্রেভি থেকে তেল ছেড়ে দিয়েছে, তাই এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু আমরা জল যোগ করেছি তাই এটাকে খুন্তিতে ভালোভাবে নাড়িয়ে নেব। আছে, এরপর আমরা দিয়ে দেবো মিনিট তিনেকের জন্য একটা ঢাকনা দিয়ে দেবো। 3 মিনিট পরে আমরা ঢাকনাটা তুলে নেব। জল যোগ করার পর 3 মিনিট হয়ে গেছে, আমরা ঢাকনাটা তুলে নেব। আর দেখতে পাচ্ছেন ফুটে এসেছে তরকারিটা। আর এরপরে আমরা এরপর যোগ করব সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। আমরা কাঁচা লঙ্কা কুচি যোগ করেছি, তাই এটা খুন্তিতে ভালো করে একটুক্ষণ নেড়ে নেব। চাইলে আপনারা ধনে পাতা যোগ করতে পারেন। মাটনের চর্বি দিয়ে আমাদের মাটন ঘুগনি হয়ে গেছে। আর এর আগে আমাদের চ্যানেলে আমি চিকেন দিয়ে ঘুগনি, চিকেন ঘুগনি আর চিকেন স্কিন দিয়ে ঘুগনি দুটোই ভিডিও আপলোড করেছি। আর আজ আমরা বানালাম খাসি মাংসের চর্বি দিয়ে মাটন ঘুগনি। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে বানাতে পারেন, বানিয়ে রুটি বা মুড়ির সঙ্গে খেতে পারেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা আমার ইউটিউব চ্যানেল পূর্ণ রান্নাঘরে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশানগুলো চলে যায়। আবার অপেক্ষা করুন পরের ভিডিওর জন্য। ততক্ষণে আপনারা নিজেদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।